মির্জা গালিব বলেন যে যখনই আমার প্রিয় মানুষটাকে আমি অন্য মানুষের সঙ্গে দেখেছি, তখন আমার মনে হয়েছে যে কেন Allah রব্বুল আলামিন শিরক করাকে হারাম করে দিয়েছেন। গভীর কথা, খুবই ডিপ কথা, অনেকেই বোঝে না। পৃথিবীতে যত আপন সম্পর্কই হোক, যত গভীর রিলেশনই হোক, বান্দার সাথে Allah তাআলার রিলেশনের কোনো তুলনাই হয় না। পৃথিবীতে মা তার সন্তানকে যত বেশি ভালোবাসুক, প্রিয়তমা তার প্রিয়তমকে যত বেশি ভালোবাসুক, Allah তার বান্দাকে যতটুকু ভালোবাসে তার তিল পরিমাণ, জাররা পরিমাণও কেউ কাউকে ভালোবাসে না। সে Allah তাআলা শখের বান্দাকে যখন দেখে যে মাটির সেজদা করতে, সে Allah তাআলা যখন আদর করা সেই শখের বান্দাটাকে দেখে সূর্যের পূজা করতে, তখন Allah র কেমন লাগে? আপনি তো আপনার প্রিয়তমা অন্য কারোর সাথে দেখলে আপনার মাথা গরম হয়ে যায়, আপনি নিজেকে ধরে রাখতে পারেন না।